আপনি কি এমন অবস্থায় আছেন যেখানে সবাই দূরে সরে যাচ্ছে? চাকরি নেই, টাকা নেই, সম্পর্ক ভেঙে যাচ্ছে, একাকিত্বে ভুগছেন? তাহলে জেনে রাখুন, ঈশ্বর আপনাকে ফেলে দিচ্ছেন একটা চূড়ান্ত পরীক্ষায়। কারণ ভাগ্য বদলের আগে জীবনে এক ভয়ঙ্কর ঝড় আসে। আজ আমরা জানব সেই সাতটি কষ্ট বা লক্ষণের কথা, যেগুলো দেখা দিলে বুঝে নিতে হবে ভাগ্য পরিবর্তনের দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছেন আপনি। আশা করি বন্ধুরা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমি আপনাদের ভাগ্য বদলের আগে দেখা দেওয়া সাতটি লক্ষণের কথা বা সাতটি পরীক্ষার কথা আপনাদেরকে বিস্তারিত আলোচনা করে জানিয়ে নেব। তবে ভিডিওর মূল পর্বে প্রবেশ করার আগে বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটিকে একটি লাইক করে দেবেন এবং ভিডিওটিকে আপনার পরিবারের লোকজনের সাথে বা বন্ধু বান্ধবীদের সাথে শেয়ার করতে একদমই ভুলবেন না। তাদেরকে শেয়ার করে দিন এবং তাদেরও জানার সুযোগ করে দিন যে তারাও তাদের জীবনে এই চূড়ান্ত পরীক্ষাগুলির সম্মুখীন হচ্ছে কিনা এবং তাদেরও ভাগ্য পরিবর্তন হতে চলেছে কিনা। তবে চলুন ভিডিওর মূল পর্বে প্রবেশ করা যাক। সাতটি লক্ষণের মধ্যে প্রথমেই যেটি দেখবেন সেটি হলো জীবন যখন শূন্য হয়ে যায়, হঠাৎ সবকিছু চলে যেতে শুরু করে। চাকরি, বন্ধু, ভালোবাসা, টাকা, মনে হয় আমার কিছুই নেই, আমি যেন সব হারিয়ে ফেলেছি। এই শূন্যতা আসলে জায়গা করে দেয় নতুন আশীর্বাদের জন্য। যেমন কোনো পুরনো গাছ কাটলে সেখানে আলো পড়ে এবং নতুন চারা জন্মায়, জীবনও তেমন। আপনার জীবন থেকে কিছু হারিয়ে যাবে এবং সেখানে নতুন কিছু এসে জীবনকে আবার ভরাট করে দেবে। একাকিত্ব, যাদের এক সময় খুব আপন মনে হতো তারা হঠাৎ বদলে যায়। ফোন আসে না, সাহায্য মেলে না, আপনি নিজেকে একা ভাবতে থাকেন। ঈশ্বর তখনই আমাদেরকে নিজেকে আবিষ্কার করার সুযোগ দেন। মনে রাখবেন, ঈশ্বর যখন আপনাকে মানুষ থেকে আলাদা করে দেন তখন তিনি নিজে আপনার পাশে এসে দাঁড়ান। বারবার ব্যর্থতা, চেষ্টা করেন কিন্তু কাজ হয় না, ইন্টারভিউ দেন কিন্তু চাকরি মেলে না, এমনকি যেটা নিশ্চিত ছিল সেটাও শেষ মুহূর্তে নষ্ট হয়। এই অবস্থায় কি করবেন? শেখা বন্ধ করবেন না। যতই আপনার জীবনে কষ্ট আসুক না কেন আপনি ধৈর্য হারিয়ে ফেলবেন না। কাজ করে যান, ফল আপনার জীবনে নিশ্চয়ই আসবে। আপনার শক্তি গড়ে উঠছে ভেতরে ভেতরে। এক সময় নির্দিষ্ট টাইম আসলে সেটির বহিঃপ্রকাশ কিন্তু অবশ্যই হবে। অতীতের মুখোমুখি হতে বাধ্য হওয়া, হঠাৎ পুরনো ভুল, অপরাধবোধ, স্মৃতি সামনে চলে আসে। মনে হয় কেন আমি এটা করলাম? এটি আত্মশুদ্ধির প্রক্রিয়া, আত্মাকে হালকা করার উপায়।
এই সময় দাঁড়িয়ে কি করবেন? ক্ষমা চাইতে শিখুন নিজেকে এবং অন্যকে। প্রতিদিন রাতে নিজেকে ক্ষমা করুন আর বলুন, আমি নতুন করে শুরু করব। এবং পরের দিন সকালবেলায় উঠে একজন নতুন মানুষে পরিণত হন এবং যেই কাজটিতে আপনি বারবার ব্যর্থ হচ্ছেন সেই কাজটিকে আবার নতুন উদ্যমে, নতুন একটি সাহস নিয়ে নতুনভাবে শুরু করুন। আপনি অবশ্যই তাতে কিন্তু সফল হবেন। ঘুম না হওয়া। রাতের ঘুম উড়ে যায়, মনে হয় সব কিছু শেষ হয়ে যাচ্ছে। এটা আত্মা পরিবর্তনের সময়, আপনার ভিতরের পুনর্গঠনের সময়। এই সময় আপনার রাতে ঘুম হবে না। মাঝে মাঝে রাতে উঠে বসবেন এবং নানা ব্যাপার নিয়ে চিন্তা করতে থাকবেন। মনের মধ্যে অদ্ভুত রকমের এক অস্থিরতা দেখা দেবে। এই সময় দাঁড়িয়ে আপনার করণীয় হলো রাত নটার পর মোবাইল স্ক্রিন ছেড়ে ধ্যান করুন, শুভ গ্রন্থ পড়ুন, গীতা, ঠাকুর রামকৃষ্ণের বাণী বা শান্তিময় কোনো পাঠ পড়ুন, যেটি আপনার মনকে শান্ত রাখবে এবং আপনাকে পরবর্তীকালে আরও শক্তিশালী হয়ে উঠতে সাহায্য করবে। বারবার সংখ্যা দেখা। বারবার এগারো is to এগারো বা দুই দুই দুই, নয় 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 বা শূন্য এক is to শূন্য এক, এই সংখ্যাগুলি কিন্তু আপনি বারবার চোখে দেখতে পাবেন। হঠাৎ করেই ফোনের দিকে তাকালেন, তখনই দেখলেন এগারোটা এগারো বাজছে, বা কোনো দুই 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 নাম্বার একসাথে তিনটে দুই দেখতে পাচ্ছেন, যে কোনো সংখ্যা একসাথে তিনটে দেখতে পাচ্ছেন, বা শূন্য এক is to শূন্য এক, যেমন একটা এক বাজার সময় মোবাইলে কিন্তু আপনার চোখ পড়ছে হঠাৎ করেই। এই নাম্বারগুলি কিন্তু আপনি বারবার দেখবেন। এগুলি হচ্ছে অ্যাঞ্জেল নম্বর। ঈশ্বর জানাচ্ছেন সময় এসেছে, শুধু ধৈর্য ধরুন। এই সময় আপনার বুঝে নিতে হবে, যদি বারবার আপনি এক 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 দেখেন তাহলে বুঝে নিতে হবে নতুন পথ আসছে। যদি বারবার দুই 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 দেখেন তাহলে বুঝে নিতে হবে সমস্যা ও ভারসাম্যের সময় আসছে। যদি বারবার নয় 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 দেখেন তাহলে বুঝবেন পুরনো জিনিস আপনার বন্ধ হতে চলেছে, পুরনো কিছু সম্পর্ক ত্যাগ হতে চলেছে এবং পুরনো জিনিস আপনার থেকে দূরে সরে যেতে চলেছে, বা যেগুলি আপনার ক্ষতি করছিল সেগুলি আপনার নষ্ট হতে চলেছে এবং সেই জায়গা করে নিচ্ছে নতুন কিছু সম্পর্ক, নতুন কিছু জিনিস। অনুভব করছেন আপনি বদলে যাচ্ছেন, আগের মতো আর রেগে যাচ্ছেন না, ছোট ছোট জিনিসে শান্তি খুঁজছেন, একাকী থাকতে ভালো লাগছে। এটা ইনার ট্রান্সফরমেশন, অর্থাৎ আপনার ভেতরের শক্তি প্রস্তুত হচ্ছে নতুন পর্যায়ের জন্য।
এই সময় আপনাকে বুঝে নিতে হবে, ঈশ্বর যখন আপনাকে বদলান তখন বাইরে কিছু না থাকলেও ভেতরটা জ্বলতে থাকে আলোয়। এই সময় আপনার আত্মশুদ্ধির সময় এসে যায় এবং আপনি নিজেকে পরিবর্তন করতে সফল হয়ে পড়েন। ভাগ্য বদলে যাওয়ার আগে জীবন একবার চুপ করে যায়, যেন কেউ পরীক্ষা নিচ্ছে। আপনি কি সত্যিই প্রস্তুত? আপনি যদি এই ভিডিওর মধ্যে নিজেকে খুঁজে পান তাহলে জেনে নিন সময় এসে গেছে আপনারও। কিছুই থেমে নেই, আপনি বদলে যাচ্ছেন। আর বদলের পরে যে আলো আসবে তা দেখে আপনি নিজেই চমকে যাবেন। যদি আপনারও এই সময়টা এসে থাকে এবং আপনি ভিডিওটি দেখে নিজের সাথে রিলেট করতে পারেন, তবে কমেন্টে লিখুন, আমি প্রস্তুত ঈশ্বরের পথ দেখার জন্য। এই বাক্যটাই হতে পারে আপনার ভাগ্য বদলের প্রথম পদক্ষেপ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যাদের এই ভিডিওটির প্রয়োজন আছে আপনার প্রিয়জনদের সাথে কিন্তু ভিডিওটিকে অবশ্যই শেয়ার করে দিন, তাদেরও নিজেকে বদলানোর একটি সুযোগ করে দিন। ভিডিওটিকে ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তীকালে এমনই নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন, পাশে থাকুন। ধন্যবাদ।